Maa Annapurna Rannaghar এর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে Chicken Maharani করবো। এই যে দেখো, আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি, এর মধ্যে আদা রসুন গ্রেট করে দিয়েছি আর লেবুর রস দিয়ে দিচ্ছি, অর্ধেকটা লেবুর রস দিচ্ছি। আর দুধ আর দই একসঙ্গে মিক্সিতে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি ভালো করে, সেটা মিশিয়ে দিলাম। এবার ভালো করে এটা ম্যারিনেশন করে নেব। ঠান্ডা তো ওই জন্য প্রচণ্ড, কারণ দইটা ফ্রিজে ছিল, এবার হাতে মানে প্রচণ্ড আমার ঠান্ডা লাগছে, হাতে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, কারণ মিক্সিতে ইয়ে করার পরও ঠান্ডাটা পুরোপুরি কাটেনি। যাই হোক, এবার আমি এখানে মশলা একটা নিয়েছি। মশলাটা দেখতে পাচ্ছ কি মশলা, ধনে, মৌরি, জিরে আর গরম মশলা নিয়েছি, এলাচ, লং, দারচিনি আর গোলমরিচ আর শুকনো লঙ্কা। এবার এটাকে ভালো করে আমি ডাইরেস্ট করে নেব। এত ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডায় মানে সমস্যা হয় ফ্রিজের জিনিস একটু কাজ করতে। এই যে দেখো ধোঁয়া উঠছে, আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি একদম, মানে এর মধ্যে আবার দিয়ে দিলাম কাসুরি মেথি। ভালো করে একসঙ্গে কাসুরি মেথিটাও এর সঙ্গে গরম করে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আমার ওটা গরম হয়ে গেছে। এবার ওটা ঠান্ডা করতে রেখেছি। ততক্ষণ আমি আর একটা বাঁশের কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। ঘি দিলাম,
পেশাব করবো।
তেজপাতা ফোড়ন, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা, পেঁয়াজের মধ্যে একটু একটু ডুমো ডুমো রেখেছি, মানে পুরো একদম ইয়ে করে ফেলিনি, এটা বেশ মুখে পড়বে, ভালো লাগবে। ভালো করে মশলা মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, নুন পরিমাণ মতো, কাজু বাদাম, আমন্ডস, চালমগজ আর পোস্ত একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পোস্ত হাফ চামচের একটু বেশি দিয়েছি, মানে এক চামচের কম। আর মশলাটা আমি একটু ঝোলা ঝোলা করেছি, মানে পাতলা করেছি। মশলা ধোয়ার জল দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার জলটা শুকিয়ে গিয়ে তেল ছাড়া যখন শুরু করবে তখন ম্যারিনেশন করে রাখা মাংসটাকে দিয়ে দিতে হবে। আর এবার জল ছাড়তে থাকবে। এই যে দেখো জল ছাড়ছে, কারণ এর মধ্যে যেহেতু দই দেওয়া আছে আর মাংসর একটা জল ইয়ে হয়। মাংসটা প্রায় আমার হয়েই গেছে। এবার আমি ক্রিম দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে আর জল কোনো ব্যবহার করিনি, কারণ আগেই জল অল্প করে একটু মশলা ধোয়া অল্প একটু হাফ কাপ জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর এইটা মাংসর জল দিয়েই আর দইয়ের থেকে মানে দেওয়া রয়েছে, এর মধ্যে থেকেই জলটা বেরোবে, সেইটা দিয়ে মাংসটা করতে হবে। তো ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিম যদি কাউন না থাকে কোনো দেবে না, অসুবিধা নেই। যদি দইয়ের সর এই দুধের সর থাকে ওটাও দিতে পারো। ভেজে রাখা মশলাটা অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেকটা রয়েছে সেটাও ব্যবহার করব। মাংসটা কিন্তু প্রায় আমার পুরোই হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দেবো আর গরম গরম এটাকে পরিবেশন করে নেব। এটা যে কোনো কিছুর সাথে, পোলাও, ফ্রাইড রাইস, যে কোনো কিছুর সাথে পরিবেশন করে নাও। পুরোটা আর বাদবাকি মশলা দিয়ে দিয়েছি।